সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার ঘোলদাড়ি বাজারে। এই ঘোলদাড়ি বাজারে একজন শিক্ষিত যুবক কেন এবং কিভাবে একটি ভ্রাম্যমাণ ফুডের দোকান দিয়েছেন সেটি আপনাদের দেখানোর জন্য এসেছি। আজকের ভিডিওয়ে থাকছে তার ভ্রাম্যমাণ দোকানের জীবনচিত্র। আজকের ভিডিওটি উপভোগ করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহ।
আপনার নামটা একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ হাসানুজ্জামান।
আপনার পেশা?
আমার পেশা হচ্ছে একটা ফাস্টফুডের দোকান আছে আমার, আমি এখানকার উদ্যোক্তা।
আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে ফাস্টফুডের দুইটা আইটেম আপাতত পাওয়া যায়, ফুচকা, চটপটি, আর কিছু আইটেম বাড়বে ইনশাল্লাহ এই সপ্তাহতেই।
আপনার ঠিকানাটা?
আমার ঠিকানা ঘোলদাড়ি বাজার, আইলাস ইউনিয়ন, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা।
আপনার এই দোকানটা কি স্কুল কেন্দ্রিক নাকি আপনার অন্য কোথাও দোকান আছে?
না, আমার দোকান এটাই, এখানেই থাকে। আমার স্কুল কেন্দ্রিক হিসাবে দোকান এখানে রাখা, আর আশেপাশের লোকজন আসে ইনশাল্লাহ, ভালো আলহামদুলিল্লাহ।
আপনি কেন মনে করলেন আপনার একজন উদ্যোক্তা হওয়া দরকার?
আমার আসলে চাকরি বাকরি পছন্দ না। আমি অনেক আগে থেকে একটা ব্যবসা বাণিজ্য করার চিন্তাতে ছিলাম। আমার অনেক আগে থেকেই চিন্তা ভাবনা ছিল যে আমি বাজারে একটা ফাস্টফুডের দোকান দেব। ওই সময় থেকেই উদ্যোক্তা হওয়ার ইচ্ছা ছিল।
আপনার শিক্ষাগত যোগ্যতাটা যদি একটু বলতেন।
আমি এসএসসি পাস, 2013 সালের ব্যাচ আমি।
কেন পড়ালেখা বাদ দিয়ে দিয়েছিলেন পরে?
পড়ালেখা আসলে ওইভাবে সুযোগ হয়ে ওঠেনি, ফ্যামিলির অবস্থা খুব বেশি ভালো না তো, এই জন্য আর কি।
আপনার এখানে মূল খরিদ্দার কারা কারা থাকে?
আমার এখানে মূল কাস্টমার আপনার হচ্ছে স্কুলের তিন স্কুল আছে, গার্লস স্কুল আছে, প্রাইমারি আছে, হাই স্কুল আছে। এখানে এদেরকে মূল টার্গেট করা, আর আশেপাশের লোকজন আসে বেশ ভালো।
উদ্যোক্তা হওয়ার আগে আপনি আগে কি করতেন?
ভাই, আমি উদ্যোক্তা হওয়ার আগে সর্বপ্রথম আপনার হচ্ছে একটা সর্বপ্রথম পেশাতে আসি একটা জবে, আশা এনজিওতে ছিলাম। তারপরে আপনার হচ্ছে কিছুদিন চাকরি বাকরি করার পরে চাকরি ছেড়ে দিয়ে তারপরে আপনার গাড়ি ছিল আমার, অটো ছিল। তারপরে আপনার কিছুদিন আমি মাঠে চাষাবাদ করতে গেছিলাম, ওখানে উদ্যোক্তা আর কি, কৃষি খেতে আর কি। তো ওখানে টিকতে পারি নাই, এখন শেষমেশ এখানে।
আমরা দেখতে পাচ্ছি আপনি একজন সফল উদ্যোক্তা। আপনার এখানে কি কর্মসংস্থানের সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই কর্মসংস্থানের সুযোগ আছে ভাই। আমার এখানে যে আমার একটা ম্যানেজার আছে, আমার এই ম্যানেজারকে রাখা হয়েছে। ম্যানেজার অবশ্য ছেলে ভালো, আরও ইচ্ছা আছে যে আল্লাহ যদি চাইতে আরও 6-7 জন কর্মচারী থাকবে, যাদের বেতন আমার হাত দিয়ে আল্লাহ দিয়ে হবে ইনশাল্লাহ।
আপনি তো দেখতে পাচ্ছেন ও একটি নাবালক শিশু, ও কি পড়ালেখা করে?
এর পড়ালেখা করার পেছনে বহুত জোর জবরদস্তি করা হয়েছে। এর মা বাপ আসলে ওইভাবে হয়তো চায়নি। আমি বহুত ঠেলা গোজার চেষ্টা করেছি, কিন্তু এর হয় না। এদেরও ফ্যামিলির অবস্থা খুব বেশি ভালো না, একেবারেই খারাপ।
আপনি যে একজন উদ্যোক্তা হয়েছেন, অন্যদেরকে আপনি কি বলতে চান?
আমি অন্যদেরকে আসলে এই মেসেজে দিতে চাই যে পড়ালেখার শেখার পরে বা পড়ালেখা শেষের পরে তারা চাকরির জন্য যেন না ছোটে। চাকরি বাকরির জন্য না ছুটলে আপনার ওরা ব্যবসা বাণিজ্য করলেই আমার মনে হয় যে দেশের উন্নতি হবে, তাদের উন্নতি হবে, আমার এরকম ধারণা আর কি।
ধন্যবাদ। এটা কি দিলেন?
এটা আছে তেঁতুলের টক, খাঁটি তেঁতুল। এটা হচ্ছে কাঁচামরিচ ব্লেন্ডার করা।
এটা কি সেই কাঙ্ক্ষিত চটপটি?
এটা চটপটি। এইটা স্পেশাল মশলা, এটা হচ্ছে আমার চাট মশলা, আমার ব্যক্তিগত।
একান্ত ব্যক্তিগত। আপনার একটা জিনিস ভুলে বলতে, এটা কম মূল্যে আপনারা আমাদের এখানে পাবেন, এরকম বলছে, এটা মানসম্মত খাবার।
এটা অ্যাড করে দিব ওই সময় ভিডিও। বলবো যে 5 জনের গ্রুপ আসলে একজনের খাবার ফ্রি, ঠিক আছে?
এটা আমি বলবো, তাই তো?
তাদের জন্য, হ্যাঁ, তাদের জন্য ডিসকাউন্ট দেয় ভাই, ও তুলে নিবা।
ঠাকুরের লোকজন কি বলছে আমাকে?
হুম, হয়েছে, হইলো, দাও, সমস্যা নেই, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।